এটা birthday boy, happy birthday.
सलमा सितारों वाली शगना दी शब आए रे, बन्नों से बनने के मिलने की जरूरत लाए रे, शहनाई।
খাই দাই বগল বাজাই এরকম একটা মানুষের চ্যানেলে আবারও welcome and welcome back to my channel vlogger Pallabi Das. তো আজকেও চলে এসেছি আবারও একটা অনুষ্ঠান বাড়ি। এইভাবে বলে বলে আমার গলা টলা রীতিমতো বুঝতেই পারছো ব্যথা হয়ে গেছে। তো তোমরাও হয়তো আমার এই বিয়ের বাড়ির ব্লগ দেখে দেখে পাগল হয়ে যাচ্ছ, বিয়ে করার পরে এত বিয়ে বাড়ি খাচ্ছি আর তোমাদেরকে কি বলবো, তোমাদেরকে এটা ছাড়া আমি আর কি দেখাবো বলো, আমার তো আর কিছু দেখানোর নেই না। তো আমি যেখানে যাচ্ছি আর এটা তো ভ্লগ চ্যানেল, তোমাদের তো সেটাই দেখাবো, তোমরা রেগে যাচ্ছ আমি তো বুঝতে পারছি না। তো চলো আমি যখন এসে গেছি তোমাদেরকে আবারও দেখাবো, আর তোমাদেরকে দেখতেও হবে কিন্তু, হ্যাঁ। তো চলো আজকে চলে এসেছি হচ্ছে সেই দিদির বিয়েতে, যেটা নিমন্ত্রণ মনে আছে এসেছিল আমার বাড়িতে, আমার বাড়ি থেকে। এটা হচ্ছে আমার বাড়িরই একটা অনুষ্ঠান, মানে বাড়িরই অনুষ্ঠান বলতে কি আমার বাড়িরই, মানে আমার বাড়িরই একটা মেয়ের আবারও বিয়ে হচ্ছে। আর এই দিদিটার বিয়ে আর আমার বিয়ে পুরো বলতে গেলে একসাথেই অ্যারেঞ্জমেন্ট হচ্ছিল, যেহেতু 2 মাস পরে দিদিটার বিয়ে ছিল। তো তোমরা দেখতে পাবে আজকে হচ্ছে ঠিক অনেকটাই আমার বিয়ে, কারণ আমার নিজের বিয়ে আমি নিজেই ভালো করে কিছু দেখতে পাইনি। নিজের বিয়ে বলতে কি মানে অ্যারেঞ্জমেন্টটা অনেকটাই একই রকম হয়েছে বলে বললাম, কিন্তু ডেকোরেশন ওয়াইজ এগুলো কিন্তু একই রকম নয়, ঠিক আছে, সেগুলো কিন্তু অবশ্যই আলাদা। সবচেয়ে মানে আমাদের মধ্যে সবচেয়ে এক হয়েছে সেটা হচ্ছে কি বলো তো, সেটা হচ্ছে খাবারের মেনু। সেইটা তোমাদেরকে গিয়ে দেখাবো। আমার বিয়েতে আমি একদম খেতে পারিনি, তো এই বিয়েতে আমি খাবো। আর মানে সিরিয়াসলি আমার খাওয়ার সময় মনে হচ্ছিলো যেন আমি আমার বিয়ে খাচ্ছি। আর সত্যি দিদির বিয়ে দেখে আমার এতটা করে একটা কষ্ট কষ্টও ফিল হচ্ছিলো আনন্দের সাথে, যে সত্যি। আর এই দিদিটা না আমার একটা বলে না একটাই মেয়ে, সেরকম একটাই মেয়ে, একটা বাপের একটা মেয়ে। তো যার জন্য না আমার একটা কষ্ট কষ্ট লাগছিলো যে সত্যি ও যদি চলে যায় ওর মা বাবার কতটা কষ্ট হবে। কারণ আমার তো তাও আমি চলে এসেছি, আমার দাদা ছিল, তাও মানে কেউ কারোর জায়গা যেরকম নিতে পারে না সেরকম হয়তো আমার দাদাও আমার জায়গা নিতে পারে না, তার জন্য হয়তো আমার মা বাবার কষ্ট হয়। সেরকমই ওর জায়গা তো নেওয়ার মতো সত্যি কেউই নেই, তো ওর মা বাবার কষ্টটা তো অনেক অনেক বেশি হবে। তো বাদ দাও দুঃখের কথা, এখন যাই, যেহেতু বিয়েতে এসেছি মজার দিন আজকে, দুঃখের কথা বলে তো কোনো লাভ নেই। আর এই যে আমাদের বার্থডে বয়, প্রথমে তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, ইন্ট্রোডিউস করে দিয়েছি বার্থডে বয় কেন বলছি, এটা কি বার্থডে অনুষ্ঠান নাকি? না রে বাবা না, আসলে এটা বিয়ে বাড়িরই অনুষ্ঠান, কিন্তু ওর আজকে জন্মদিন বলে ওকে আজকে উইশ করলাম। যেহেতু এটা হচ্ছে কাকার ছেলে আমার, আমি জানি ওর আজকে বার্থডে, সেই কারণেই আজকে ওকে উইশ করলাম। তো চলো দেখা টাকা করে বিয়েটা কিছুটা মতো দেখেছি, তার আগে চলো দেখিয়ে দিলাম তোমাদেরকে খাবারের মেনুটা। কারণ বিয়ে দেখার আগে আমি একটু আগে খেয়েই নিয়েছি, কারণ আমার না প্রচণ্ড এক্সাইটমেন্ট লাগছিল খাবার জন্য, কারণ আমার খুব দেখতে ইচ্ছা করছিল মানে আমার বিয়ের মেনুতে কি হয়েছিল। কারণ আমার বিয়ের মেনুটা সত্যি আমি তোমাদেরকে তো কিছুই দেখাতে পারিনি, কেউ সেরমভাবে ব্লগটা ঠিক করে করেনি, যার জন্য আমি তোমাদেরকে কিছুই দেখাতে পারিনি। আর আমার ক্যাটারিংও একই ছিল। তো এখানে এসে দেখছি ক্যাটারিংয়ের মানে দাদাগুলোর ব্যবহার খুবই ভালো। অন্য কোনো মানে জায়গায় যদি আমি খাবার দেখাতে যাই একদমই আমাকে এরম খুলে খুলে দেখাতে দেয় না, নিজেরাই দেখছি এখানে খুলে খুলে দিচ্ছে আমাকে দেখানোর জন্য। বা বেশ ভালোই লাগলো। তো তারপরে যেই আমি উলুর আওয়াজ পেয়েছি তো ছুটতে ছুটতে চলে এসেছি। এসে দেখছি এখানে রীতিমতো মানে বিয়ে শুরু হচ্ছে। বিয়ে শুরু হচ্ছে বলে কি এখনও মালাবদন শুভদৃষ্টি হয়নি, তো তার জন্য ওখানে বর রেডি হয়ে গেছে। তো চলো গিয়ে দেখি কি হচ্ছে। হ্যাঁ, এই যে এখানে বরণ হচ্ছে, তো তোমরা ততক্ষণ বরণটা দেখো আর আমি এদিকে গিয়ে দেখে আসি যে দিদি কতটা রেডি হলো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
তো দিদি রেডি হয়েছে কিনা দেখতে যাওয়ার পথে দেখা হয়ে গেছিলো হচ্ছে পিসেমশাইয়ের সাথে। আসলে এটা হচ্ছে আমার পিসির মেয়ের বিয়ে, তো ওইখানে পিসেমশাইকে দেখে নিলে তোমরা। তো এইবারে দেখছি যে দিদিও রেডি হয়ে গেছে আর ওদিকে বরণডালাও মোটামুটি শেষ। তো চলো দিদিকে এইবারে নিয়ে যাওয়া হবে, সেইটাও তোমরা ততক্ষণ দেখো। তারপরে তো শুভ দৃষ্টি, মালা বদল এগুলো রয়েছেই। তো চলো দিদি বসে গেছে বিয়ের পিঁড়িতে, এইবার শুরু হবে বিয়ে।
তারপর দেখা হয়ে গেল একে একে আমার ফ্যামিলি মেম্বারদের সাথে। এটা হচ্ছে আমার কাকি, এটা হচ্ছে আমার কাকির বোন, তারপরে রয়েছে আরও অনেকে, সেটা আস্তে আস্তে দেখাবো। তার আগে চলো বিয়েটা দেখি, কারণ বিয়েটা আপাতত শুরু হয়ে গেছে। আর এইখানে আমার দিদিকে নিয়ে আসছে হচ্ছে যারা, তারা কারা জানো? ভাইদের নিয়ে আসতে হয়, কিন্তু এগুলো আমার দাদু হয় সামনে যারা রয়েছে, বুঝতে পারছো? দাদুদের বয়স কত কম, একেবারে ইয়াং দাদু। দিদিরও দাদু হয় আর আমারও দাদু হয়, মানে এই দাদুদের সাথেও কিন্তু বিয়ে হয়ে যেতে পারে, মানে এতটাই ইয়াং সত্যিকারের। তো চলো তারপরে এইবারে আস্তে আস্তে নিয়ে যাবে দিদিকে, তারপরে মালা বদল, শুভদৃষ্টি এগুলো তো পড়েই রয়েছে। তো চলো দেখবে শুভদৃষ্টি আর মালা বদলতে সত্যি এই বিয়েতে তো প্রচণ্ড মজা হয়েছে। আমার বিয়েতে জানো তো মালা বদলের সময় এগুলো হয়নি, আমি একটু বোকার মতো মালাগুলো গলা মানে মাথা পেতে মালা নিয়ে নিয়েছি, কিন্তু দিদি নেয়নি, দিদি সুন্দর করে বিয়েটা করেছে। তো চলো দিয়ে তোমাদেরকে দেখাই।
এভাবেই গল্প হয় আমাদের রূপকথায়, এভাবেই গল্প হোক আমাদের রূপকথায়।
দুই দুই দুই, এই তিন তিন। দেখেছো আমার জামাইবাবুর কাণ্ড? আমার জামাইবাবুও পারলে আমার দিদির সাথে বনবন করে ঘোরে, মানে আমার দিদিকে না দেখে থাকতেই পারছে না। আমার দিদিও ঘুরছে, মানে উনিও মাথা ঘুরিয়ে ঘুরিয়ে খালি দেখতে থাকছে। তো চলো এত মানে সবর আর করতে হবে না তোমাকে জামাইবাবু, এইবার দিদি কিন্তু এসেই গেছে তোমার সামনে। এইবারে তো শুভদৃষ্টিটা হবে, কিন্তু এইবারেই দেখছি জামাইবাবুর চোখটা কেমন নেমে নেমে যাচ্ছে লজ্জায়। দেখছি আমাদের বাড়ির প্রত্যেকটা জামাই খুব লাজুক বটে, কিন্তু হেসেছে, এই তো জামাইবাবু হেসেছে।
তো চলো এইবারে হবে শুভ দৃষ্টি, কারণ অনেকক্ষণ বাদে বউকে দেখেনি গো, এইবারে দেখতে পাবে। তো এই যে শুভ দৃষ্টি হচ্ছে, তো নামাতে নামাতে দিদি দেখি অন্যদিকেই তাকিয়ে ফেললো জামাইবাবুকে দেখার আগে, কিন্তু জামাইবাবুর নজর কিন্তু ঠিক আমার দিদির দিকেই আছে। বাহ, এটা বেশ ভালো। তো তারপরে দেখো এইবারে শুরু হচ্ছে মালা বদল পর্ব। তো এই মালা বদল পর্বটা কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল, তো তোমরা এটা দেখো আগে।
পূজা ঝপ করে নিলি কেন? পূজা সরে যাবি, পূজা সরে যাবি। পূজা সরে যা, পূজা নিবি না, পূজা নিবি না, পূজা পড়া টপ করে পড়িয়ে দে, পূজা পড়িয়ে দে, পূজা পড়িয়ে দে, পূজা পড়িয়ে দে, পূজা পড়া, পূজা পড়িয়ে দে। হ্যাঁ ঠিক মন্ত্র কই এই সুযোগ দাদুদের একটু খাটা।
তো এত কষ্ট করে আমার জামাইবাবু আলটিমেটলি আমার দিদির গলায় মালাটা দিয়েই ফেললো, কিন্তু আমার জামাইবাবুকে তোলার মতো কোনো বন্ধুরা ছিল না। ঠিক আমার বরের মতো কেস হয়েছে যে আমার বরকে যেরকম কেউ সরিয়ে নেয়নি, তুলে নেয়নি, তো আমার জামাইবাবুরও দেখছি কোনো বন্ধু সেরকম নেই। তো তারপরে হবে কি, এইবারে হবে ছাউনি নাড়া। তো ছাউনি নাড়াটা কেউ জানো? এটা আমিও জানতাম না, বিয়ের আগে আমি কিছুই জানতাম না ক্যাবলার মতো, কারণ আমি কোনো বিয়ে দেখতামই না, কারণ যেতাম তো খালি খেতে। তো এখন নিজের বিয়ে হওয়ার পরে না বেশ অন্যের বিয়েগুলোও দেখতে বেশ মজাই লাগে। তো এইখানে দেখো নাবিতের বক্তব্যগুলো শোনো।
এদিকে তো বিয়ে হচ্ছে, আর আমি ভাবছি এদিকে আমার শাড়িটা কেন খুলে খুলে যাচ্ছে। ও মা, একটা পুচকি দেখি আমার শাড়ি ধরে টানাটানি লাগিয়ে দিয়েছে। আমি বলি এই বিপদ করেছে রে। তো বাচ্চাটা দেখছি আমার চারপাশেই ঘুরছে, কিন্তু আমার বেশ ভালোই লাগছে, ছোট ছোট হাত দিয়ে শাড়িগুলো ধরছে। তো তারপরে এইসব দেখতে দেখতে এদিকে দেখি ছাউনি নাড়াও শুরু হয়ে গেছে। তো এদিকে দেখে নাও ফুল নিয়ে কিরম নাকের মধ্যে সুড়সুড়ি দেয়, কিরম একটা বোকা বোকা জিনিস বলো তো, মানে প্রচণ্ড এম্বারেসিং লাগে। আমার বিয়েতে তো লাগছিল কিরম বোকা বোকা নাকের মধ্যে সুড়সুড়ি দিচ্ছে, কোনো কাজ নেই না কি এদের। তো ছাদনা তলার পর্ব শেষ হয়ে গেছে, এইবারে যা হবে হচ্ছে বিয়ের দিকে। কিন্তু পুচকে আমার শাড়ি ছাড়ছে না, ওর আমাকে যে কি ভালো লেগেছে, আমাকে ভালো লেগেছে না আমার শাড়িটা ভালো লেগেছে জানি না। তো চলো এইবারে বিয়ের মণ্ডপের দিকে ওরা যাক, কিন্তু আমি তো থাকতে পারিনি অতক্ষণের জন্য, কারণ আমার ছিল আরও একটা বিয়ে যেহেতু। তো চলো, যেহেতু থাম্বনেলেই তোমাদেরকে বলে দিয়েছি যে আমার আজকে আছে দুটো বিয়ে, কিন্তু একটা ব্লগের মধ্যে আমি দুটো বিয়ে দেখাচ্ছি না, কিন্তু আমি চলে যাচ্ছি, আমার খুব দুঃখ লাগছিল, ওই জন্য মুখটা দেখেছো একদম ভেটকে গেছে। কিন্তু আবার মজা মজাও লাগছে, কারণ গিয়ে তো আমি আর একটা বিয়ে দেখবো, আর একটা কনে সাজা দেখবো, আর একটা বর দেখবো। দিদির বিয়েটা এখানেই শেষ করে যাই ওই বিয়েটা দেখতে। দেখো কাণ্ড, আমি চলে যাচ্ছি আর এদিকে কি খবর শুনে যাচ্ছি, লগ্ন চলে যাচ্ছে গো। আমার দিদিকে আবার ছেড়ে দাও ক্যামেরাম্যান দাদারা। আমাকেও এরমভাবে ধরেছিল, কিন্তু আমার তো বেশ ভালো লাগছিল, কারণ আমি তো ছবি তুলতে ভালোবাসি, তো তার জন্য আমার বেশ ভালোই লাগছিল। দিদির জানি না কতটা ভালো লাগছে, কারণ জীবনে তো একটাই দিন বলো তো ফটোগ্রাফি করার। আজকে ব্রাইড সাজবো, যদিও এখানে টাকা লেগেছে, কিন্তু বিয়েটাও হয়ে যাচ্ছে, এখানে ব্রাইড সেজে মডেলিংটাও তো হয়ে যাচ্ছে, বলো তো একটা দিনে করবো না। তো তারপরে এত বক বক করতে করতে নিচে চলে এলাম। নিচে এসে দেখছি যে এখনও প্রচণ্ড ভিড় আছে, আর তখন প্রায় না হলেও 12টার কাছাকাছি বাজ, না সরি সরি 12টা না 11টার মতো বাজতে যায়। এখনও এই বিয়ে বাড়ি থেকে বেরোতে পারিনি, কখন যে ওই বাড়ি যাবো, মানে ওই বিয়ে বাড়ি যাবো, আবার কখন বাড়ি যাবো ভগবানই জানে। তো চলো এখান থেকে আপাতত বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে তারপরে এখন আবার যেতে হবে ওই বিয়ে বাড়ি। তো চলো টাটা, এখান থেকে বেরিয়ে পড়ি। তো বেরোনোর পথে দেখা হয়ে গেলো এই যে আমার আরেকটা ভাইয়ের সাথে। তো বললাম না এটা হচ্ছে আমার ফ্যামিলির মানে বিয়ে, তো এখানে সবার সাথেই মোটামুটি দেখা হবে, তো সবার সাথেই দেখা হয়ে গেল, সবার সাথে দেখা করে টাটা করে বেরিয়ে পড়লাম। তো আজকের মতো তো একটা বিয়ে বাড়ি শেষ করে ফেললাম, চলো আর একটা বিয়ের বাড়ির দিকে এগোই। আর এদিকে দেখি বড় সবাই কথা বলছে, তো কথাটা বলে নিক আর আমরাও বেরিয়ে পড়ি। তো চলো আজকের মতো এই বিয়ে বাড়ির জন্য টাটা।